আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আমার মিষ্টি মাহি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম মাংস ছাড়াই ঝাল পোলাও রেসিপি। তো চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্না। রান্নার জন্য আমি প্রথমে একটি প্যানে তেল নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টুকরা কাঁচা মরিচ মধ্যে দিয়ে চিড়ে রাখা এবং দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরা তেজপাতা এবং দিয়ে দিচ্ছি তিন থেকে চার টুকরা দারচিনি, সাদা এলাচ চার থেকে পাঁচটা এবং একটা কালো ফল। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা এক চা চামচ এবং এগুলো সম্পূর্ণ উপকরণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ এবং হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। ঝাল তোমরা যে যেমন খাবে সে অনুযায়ী দেবে। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তাই এখানে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ জিরা গুঁড়ো। আজ আমি প্রায় সাতশো গ্রামের মতো পোলাও চাল রান্না করব। তোমরা চালের পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণ কম বেশি করে নিতে পারো। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়েই আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলার চাউল। চাউলগুলো দেওয়ার পরে আমি একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি এবং এ পর্যায়ে চুলার জাল অবশ্যই লো রাখতে হবে, না হলে চালগুলো ভালোভাবে ভাজা যাবে না, পুড়ে যাবে। তো অবশ্যই তোমরা চুলার জাল একদম লো করে রেখো। আমি এখানে মশলার সঙ্গে চালগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম এবং আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজেও নিচ্ছিলাম। বন্ধুরা, চালটা খুবই সাবধানতার সঙ্গে ভাজতে হবে, কারণ একটু পরে পর যদি না নাড়া হয় তাহলে কিন্তু নিচে পুড়ে যাবে। তাই আমি একটু পর পর চালগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে চালগুলো ভেজে নিয়েছি। তোমরাও খুব ভালোভাবে চালগুলো এভাবে ভেজে নিও, এতে করে পোলাও খুবই সুন্দর ঝরঝরে হবে।
এবং খেতেও অনেক ভালো লাগবে। তো চালগুলো ভাজার পরে আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরম পানি। গরম পানির পরিমাণ তোমাদের চাল যে পরিমাণ থাকবে তার থেকে দ্বিগুণ নিতে হবে। পোলাওতে যদি গরম পানি দেওয়া হয় তাহলে খুব দ্রুত সময়ের মধ্যেই পোলাওটি হয়ে যায় এবং পোলাওটি অনেক সুন্দর ঝরঝরে এবং পারফেক্টভাবে হয়। তাই বন্ধুরা, আমি সবসময় পোলাওতে গরম পানি দেওয়ার চেষ্টা করি সময় থাকলে। তো পানি দেওয়ার পরে আমি চুলার জালটি বাড়িয়ে দেব এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবং মাঝে মাঝে বন্ধুরা ঢাকনা উঠিয়ে কিন্তু পোলাওগুলো ভালোভাবে নেড়ে দিতে হবে। এবং আমি এ পর্যায়ে চেক করে নিচ্ছিলাম সব কিছু পরিমাণ ঠিক আছে কি না। তো বন্ধুরা, আমার এখানে একটু লবণের পরিমাণটা কম হয়েছে, এজন্য আমি এখানে আবার লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, যখন বলক আসবে ভালোভাবে তখনই কিন্তু চুলার জালটি আবার একদম লো করে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে। বন্ধুরা, এ পর্যায়ে আমি পোলাওটি দমে দেব, এজন্য ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্র আছে তা বন্ধ করে দেব। আমার হাতের কাছে কাঁচামরিচ আছে, তাই আমি কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। এতে করে পোলাওটি খুব ভালোভাবে ফুটে যাবে। পোলাওটা আমি প্রায় আট থেকে দশ মিনিট দমে রেখেছিলাম, এর মাঝে একবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, আমার পোলাওটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে এবং একটার সঙ্গে একটা কিন্তু লাগেও নি এবং খুব ভালোভাবে ফুটেও গিয়েছে। পোলাও রান্নার পরে যে এত সুন্দর স্মেল বাড়াচ্ছিল কি আর বলবো বন্ধুরা। এই পোলাওয়ের সঙ্গে তোমরা ডিম ভুনা, মাংস ভুনা অথবা মাছ ভুনা দিয়েও খেতে পারো, এতে করে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকে রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই জানিও এবং বাসায় কিন্তু অবশ্যই তৈরি করে খেও। রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকুন। এতে করে আমার নতুন নতুন ভিডিও চলে যাবে সবার আগে তোমাদের কাছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।